ক্বালা সাওবান, সাওবান রাদিয়াল্লাহু আনহু, ইয়া রাসূলুল্লাহ সিফহুম লানা, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এদের পরিচয় আমাদের করে দিন। কারণ জুল্লুহুম লানা আল্লা নাকুনা মিনহুম, তাদেরকে আমাদের কাছে স্পষ্ট করে দিন, আল্লা নাকুনা মিনহুম, যাতে করে আমরা এদের অন্তর্ভুক্ত না হই, ওয়া নাহনু লা না'লাম, আর আমরা না জেনে এদের অন্তর্ভুক্ত যেন না হই। কারণ আমরা তো জানি না কি কারণে এই সমস্যা হবে, আমাদের একটু বলে দিন, তাহলে আমরা হয়তো বেঁচে যেতে পারবো। ফাকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমা ইন্নাহুম ইখওয়ানুকুম, খুব ভালো করে খেয়াল করুন, খুব গভীরভাবে হাদিসটি উপলব্ধি করার চেষ্টা করুন। আমা ইন্নাহুম ইখওয়ানুকুম, খুব ভালো করে জেনে রাখো, এরা তোমাদের ভাই, অর্থাৎ মুসলিম, তোমাদের ভাই বলতে ইখওয়ানুকুম, তোমাদের মুসলিম ভাই, তোমাদের সাথী, তোমাদের সাথী বন্ধু, ওমিন জিলদাতিকুম, তোমাদের আত্মীয় স্বজনদের মধ্যে অন্তর্ভুক্ত, তোমাদের কাছের মানুষের অন্তর্ভুক্ত। ওয়া ইয়াখুযুনা মিনাল লাইল, তারা রাত্রি জেগে ইবাদত করত, কামা তাখুযুনা, যেভাবে তোমরা রাত্র জেগে ইবাদত করো। ওয়ালাকিন্নাহুম আকওয়ামুন, কিন্তু তারা এমন একদল লোক, কিন্তু তারা এমন একদল লোক, ইজা খালাউ, যখন নির্জনে যায়, যখন মানুষের দৃষ্টির বাইরে যায়, বিমাহারিমিল্লাহি, যখন নির্জনে যায় তখন আল্লাহ রাব্বুল আলামিনের কৃত হারাম কাজগুলোকে ইনতাহাকুহা, সেগুলোকে তারা লঙ্ঘন করে। ওই হারাম কাজগুলোকে নিজেদের জন্য বৈধ করে নেই, হারাম কাজগুলো নিজেরা করে মানুষের দৃষ্টির বাইরে। সুতরাং আপনি যদি পাপাচারে লিপ্ত হয়ে থাকেন নির্জনে মানুষের অন্তরালে, তাহলে আপনার সমস্ত নেক আমলগুলোকে খেয়ে কিয়ামতের দিন একেবারেই খালি করে দিবে, একেবারেই খালি করে দিবে। ইমাম ইবনে মাজাহ রাহিমাহুল্লাহ তাআলা তার সুনানের মধ্যে হাদিসটি বর্ণনা করেছেন, হাদিস নম্বর 4245, এবং হাদিসটিকে শেখ নাসিরুদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ তাআলা বলেছেন ওয়া ইসনাদুহু হাসান, এই হাদিসের সনদ হাসান এবং হাদিসটি সহিহ, এই ব্যাপারে কোনো সন্দেহ নেই।